যুক্তরাজ্যের লেবার পার্টির নেতা ও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগনি টিউলিপ সিদ্দিক দাবি করেছেন, বাংলাদেশের দুর্নীতি মামলায় তিনি রাজনৈতিক দ্বন্দ্বের বলির পাঠা হয়েছেন। হ্যাম্পস্টেড ও হাইগেটের এমপি ও ব্রিটেনের সাবেক সিটি মন্ত্রী টিউলিপ জানান, এক সপ্তাহ আগে একজন সাংবাদিকের মাধ্যমে তিনি জানতে পারেন বাংলাদেশে তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হয়েছে। বাংলাদেশি কর্তৃপক্ষের অভিযোগ, শেখ হাসিনার ভাগ্নি হিসেবে প্রভাব খাটিয়ে তিনি মায়ের, ভাইয়ের ও বোনের জন্য ঢাকার পূর্বাচলে একটি প্লট নিশ্চিত করেছিলেন। টিউলিপ এ অভিযোগকে সম্পূর্ণ হাস্যকর বলে উল্লেখ করেছেন। টিউলিপ সহ আরও ২০ জনের বিরুদ্ধে বিচার শুরুর তারিখ ঠিক হয়েছে ১১ আগস্ট। ব্যক্তিগতভাবে বা ভিডিও কনফারেন্সে হাজির হবেন কিনা সে সিদ্ধান্ত এখনও নেননি তিনি। বর্তমানে তিনি ব্রিটিশ আইনজীবী হুগো কিথ কেসির পরামর্শ নিচ্ছেন। টিউলিপ বলেন, তিনি যেন এক ধরনের কাফকায়েস্ক দুঃস্বপ্নে আটকে আছেন, যেখানে তাকে বিদেশে বিচারের মুখোমুখি করা হচ্ছে, অথচ অভিযোগগুলো স্পষ্ট নয়। তিনি মনে করিয়ে দেন, কাফকায়েস্ক দুঃস্বপ্ন মানে এমন পরিস্থিতি যা জটিল, উদ্ভট ও অযৌক্তিক এবং আমলাতান্ত্রিক নিপীড়নের সঙ্গে সম্পর্কিত। যদিও বাংলাদেশ ও যুক্তরাজ্যের মধ্যে কোনো প্রত্যর্পণ চুক্তি নেই, তবে দোষী সাব্যস্ত হলে বিষয়টি জটিলতায় পড়তে পারে। গত বছরের জুলাইয়ে লেবার পার্টি ক্ষমতায় আসার পর প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের ঘনিষ্ঠ সহযোগী টিউলিপ অর্থনৈতিক সচিব ও সিটি মন্ত্রী হিসেবে দায়িত্ব নেন। তিনি ব্রিটিশ আর্থিক খাতের উন্নয়নে সক্রিয় ছিলেন। কিন্তু এই সময় বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বড় পরিবর্তন আসে। ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানে শেখ হাসিনার ১৫ বছরের শাসন ভেঙে পড়ে, হাজারো মানুষের প্রাণহানি ঘটে। শেখ হাসিনা ও শেখ রেহানা ভারতে চলে যান। ১৯৭৫ সালের ১৫ই আগস্টের সামরিক অভ্যুত্থানে টিউলিপের নানা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পুরো পরিবারসহ নিহত হন। সেই ট্র্যাজেডি মাথায় রেখেই টিউলিপ বলেন, তিনি খালার পক্ষ নিয়ে সাফাই গাইতে আসেননি, বরং চান বাংলাদেশের জনগণ ন্যায় বিচার পাক। তার দাবি, ২০২৪ সালের শেষ দিকে নোবেলজয়ী অর্থনীতিবিদ ও শেখ হাসিনার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই বাংলাদেশের কদর্য রাজনীতি তার জীবনে প্রভাব ফেলতে শুরু করে। তখন অচেনা কিছু ওয়েবসাইটে ছড়িয়ে পড়ে তিনি নাকি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ৫০০ কোটি ডলার আত্মসাৎ করেছেন।
2013 সালের এক ছবি সামনে আসে, যেখানে তাকে মস্কোতে শেখ হাসিনা ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা যায়। কিন্তু টিউলিপের ব্যাখ্যা, তারা দুই বোন কেবল বেড়াতে গিয়েছিলেন এবং চায়ের অনুষ্ঠানে 2 মিনিটের জন্য পুতিনের সঙ্গে দেখা হয়েছিল। আরেকটি অভিযোগ, 2004 সালে লন্ডনে তাকে বিনামূল্যে একটি ফ্ল্যাট দিয়েছিলেন এক ব্যবসায়ী, যার সঙ্গে শেখ হাসিনার ঘনিষ্ঠ মহলের সম্পর্ক ছিল। টিউলিপের ব্যাখ্যা, তিনি রাজনৈতিকভাবে সক্রিয় ছিলেন না, ভোটও দেননি। আগের এক সাক্ষাৎকারে ভুলবশত বলেছিলেন ফ্ল্যাটটি তার বাবা মা কিনেছিলেন, যা নাকি বৃদ্ধ বাবা মা দুর্বল স্মৃতির কারণে হয়েছিল। প্রশ্ন ওঠে, ক্রিকলউডে নিজের বাড়ি থাকা সত্ত্বেও কেন তিনি এক বাংলাদেশি বংশোদ্ভূত ডেভেলপারের বাড়িতে থাকতেন? টিউলিপের দাবি, নিরাপত্তা হুমকির কারণে হঠাৎ বাড়ি বদলাতে হয়েছিল এবং পরিচিত একজনের কাছ থেকে ওই বাড়ি ভাড়া নেন। বাংলাদেশি কর্তৃপক্ষের অভিযোগের পর তিনি নিজেই মন্ত্রীদের নৈতিক মানদণ্ড বিষয়ক স্বাধীন উপদেষ্টা স্যার লরি ম্যাগনাসের কাছে নিজেকে উপস্থাপন করেন। 2 সপ্তাহের তদন্ত শেষে ম্যাগনাস তাকে কোড লঙ্ঘনের অভিযোগ থেকে মুক্ত করেন, তবে বলেন পারিবারিক সম্পর্কের কারণে সৃষ্ট সুনামের ঝুঁকি সম্পর্কে তার আরও সচেতন থাকা উচিত ছিল। এই প্রসঙ্গে টিউলিপের বক্তব্য, আমি জন্মসূত্রে কার ভাগ্নি সেটা আমার হাতে নেই। স্টারমারের সমর্থন থাকা সত্ত্বেও তিনি বিভ্রান্তি এড়াতে পদত্যাগ করেন। স্টারমার ইঙ্গিত দেন ভবিষ্যতে তিনি ফিরতে পারবেন, তবে অভিযোগ থামেনি আর বাংলাদেশি কর্তৃপক্ষ থেকেও স্পষ্ট ব্যাখ্যা আসেনি। এদিকে বাংলাদেশে প্রতিশ্রুত নির্বাচন এখনও হয়নি। আন্তর্জাতিক অপরাধ আদালতে জমা দেওয়ার জন্য সহিংসতার প্রমাণ সংগ্রহ করছেন ডোটি চেম্বার্সের আইনজীবীরা, যার মধ্যে সাংবাদিক, পুলিশ, সংখ্যালঘু ও সাবেক আওয়ামী লীগ নেতাদের উপর হামলার অভিযোগ রয়েছে। টিউলিপ জানান, যুক্তরাজ্যে সফরকালে তিনি মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু বাংলাদেশের প্রধান উপদেষ্টা তা প্রত্যাখ্যান করেন। এদিকে যুক্তরাজ্যের অপরাধ দমন সংস্থা শেখ হাসিনা সংশ্লিষ্ট দুই ব্যক্তির প্রায় ৯ কোটি পাউন্ড মূল্যের সম্পত্তি জব্দ করেছে, যার একটিতে তার মা থাকতেন। টিউলিপের দাবি, এর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। শেষে টিউলিপ বলেন, সত্যি বলতে আমি এই ইউনূস হাসিনা দ্বন্দ্বের বলির পাঠা মাত্র। বাংলাদেশে নিশ্চয়ই কিছু মানুষ ভুল করেছে, তাদের শাস্তি হওয়া উচিত, কিন্তু আমি তাদের মধ্যে কেউ নই। Afia Akter, desk report, Dhaka Watch.